দেখে এক বোন তার ভাড়াইটা, তার বাসা ভাড়া থাকে, সেই ভাড়াটিয়া অসুস্থ একটা প্রতিবন্ধী মেয়ে আছে, কারণ সেটার জন্য আমাকে ফোন দেওয়া হয়েছিল, তো আমি এখানে আসলাম। ঠিক আছে, এই যে বাড়িটা, সবাই পুরো ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখবেন আশা করি। আমি খবর পেয়ে আসলাম। ঠিক আছে, হ্যাঁ, যাবো এখন। এই যে পুরো, হ্যাঁ, এটা এই শীতের ভিতরে আমার এক বোন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর চেহারা দিছে। ওই কি অসুস্থ? পড়ে গেছিল? আল্লাহ, আর কেউ নাই এখানে? কেউই নাই আপনার? যাবে কিভাবে? আচ্ছা, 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 কোথায় যাবে? এই, যাবে কোথায়? কোথায় যাবে সে? আপনি চেনেন? আপনার বাড়ি? পড়ে, পড়ে, পড়ে যাবে আবার। একটু বসেন, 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 ধরেন তো, ধরেন তো, আবার ধরেন, ধরেন, আমি রিক্সা নিয়ে যাচ্ছি। আমি রিক্সা নিয়ে দিই, রিক্সা নিয়ে দিই। আর বাড়ি চেনেন? কোথায় ভাড়া থাকে? কোথায়? ঠিক আছে। ইস রে আল্লাহ। অসহায়। যে অবস্থা পড়ে গেছে, ওখানে তো পড়ে আছিল তো। একটু ধরে নেন, ধরে নেন, ধরেন, ধরেন। আর শীতের ভিতরে না, ঠিক আছে। এরকম কত বছর ধরে? আল্লাহ, ভালো করে ধরেন, ভালো করে ধরেন। এখানে একটু বসান, একটু বসান, একটু বসান এখানে। হ্যাঁ। এই বোনটা, ছোট বোনটা অসহায়, একটু প্রতিবন্ধী, ঠিক আছে। তো এই বাসা থাকে। আপনি ওর বড় বোন? বড় বোন, ঠিক আছে, থাকে। রোডে সাহায্য চায় সবার কাছে, ঠিক আছে। যদি কোনো মানে প্রবাসী ভাইরা বা যে কোনো আছেন, যদি কারো সাহায্য করতে চান, তাহলে আপনার নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে?
ঠিক আছে, একটা মোবাইল নাম্বার দেন আমারে।
আছে না? তো বিকাশ।
01970288797 নাম্বারটা আপনার শিওর হইয়া যে যা পারেন সাহায্য করেন। এই প্রতিবন্ধী হাত পাওটা অচল, পাওটা চলতে পারে না, হাঁটতে পারে না, ঠিক আছে, পুরো পাওটা অচল। হ্যাঁ, এটা বিকাশ নগদ ফোন দিয়ে শিওর হইয়া তারপর আলা কি করেন, ঠিক আছে।
হ্যাঁ দেখি তো মোবাইলে অনেক সাহায্য করে, আবার অনেক কিছু দেয় প্রতিবন্ধী যারা।
হ্যাঁ, তো যাক,
এটা কি চ্যানেল আপনাদের এইটা?
এটা মামা ভাগ্নে স্বপ্ন পূরণ।
এটা কি ইউটিউবে না ফেসবুক?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ফেসবুক দুটোটাই, ঠিক আছে। মামা ভাগ্নে স্বপ্ন পূরণ, ঠিক আছে। হ্যাঁ, কত সুন্দর দেখছেন।
কি জানি কইতাছে।
আপনার নামটা কি?
তোর নাম বলো।
আপনার নামটা বলেন।
লামিয়া, লামিয়া।
লামিয়া।
হ্যাঁ।
ও মাই গড, লামিয়া।
হ্যাঁ।
লামিয়া তো আমার মেয়ের নাম।
তাই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই।
হ্যাঁ
তাই মনে করে।
লামিয়া, আপনি পড়ালেখা জানেন?
না, না।
মাশাআল্লাহ, চেহারা কত সুন্দর দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, খালি কাঁপে হাঁটে।
শুধু এই যে পাওটা, এই
ওয়াও।
পাওটা এই রোগের জন্য এই অবস্থা, ঠিক আছে। মানে ঈশ্বর ব্যারাম আছে এটা।
সব সময় থাকে।
বেশি করে আপনারা দোয়া করেন ওর জন্য, আর বেশি বেশি করে শেয়ার করেন ওর জন্য, করেন। অনেক ভালো একটা মেয়ে, ঠিক আছে, ওর জন্য আমাদের অনেক কষ্ট হয়।
এই সবাই একটু ই করেন, শেয়ার করেন এই প্রতিবন্ধী বোনটার জন্য, ঠিক আছে। মেয়েটা খুবই অসহায়, হ্যাঁ, খুবই অসহায় মেয়েটা।
বাপ মাও নাই, দেখছেন যে কইতাছে আমার বাপ মাও নাই,
সব কথা কইতে পারে, বুঝছেন?
বাজে আর কি, সবই বলতে পারে।
আমাদের রোডের পারে উনি পইরা আছে, রোডের পারে পড়ে আছে। সেই সময়টা আমি রিক্সা থামাইয়া, অটো রিক্সা থামাইয়া, এলা দুইটা বোন আছে, ওনারা খালা বোন, ওরা ই করা ছিল, নিয়ে আসলো। তা পাড়া তোকে অবশ্যই আসবো আমি, হ্যাঁ, কথা দিয়ে গেলাম, ঠিক আছে। তুমি এটা কিছু কিনে খাবে, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে, হ্যাঁ, ঠিক আছে। প্লিজ সবাই এটা শেয়ার করেন, ঠিক আছে, অনুরোধ সবার কাছে। আর মানে অবশ্যই দেখেন, একটা হুইল চেয়ার অবশ্যই প্রয়োজন, এবং হুইল চেয়ারে বসতে পারে না, হুইল চেয়ারে বসতে পারে না। তো যতটুকু পারেন আপনারা যে যা পারেন, নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম্বারে শেয়ার করেন, নাম্বারে ফোন দেওয়া শিওর হইয়া তারপর আলা নগদ বিকাশ দুটোটাই। তার বড় বোন আছে, তার বড় বোনের বোন জামাই রিসিভ করবে অথবা বোনের রিসিভ করবে, কথা বলেন আপনারা সবাই ইনশাল্লাহ শিওর হইয়া তারপর আপনারা সাহায্য করেন প্লিজ। হ্যাঁ।
মূলত কি সমস্যাটা?
মূলত ভিতরে একটা রোগ আছে,
ভিতরে রোগ আছে,
খিঁচুনি একটা রোগ আছে, মানে ওইটা উঠলে দাঁত হয়, এমনকি ছটফটায়, মানে মুরগির মতো, মুরগি জবা দিলে যেরকম দাঁত হয় ওরকম।
পিছনে রোগ আছে, এটা অসুস্থ, মানে তাহলে ডাক্তার দেখালে মনে হয় ইনশাল্লাহ ভালো হতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই, মানে আমার কাছে মনে হয় যে ওর এই চিকিৎসা করাইলে ভালো হইব।
যাক, ঠিক আছে, যাক, আল্লাহ হেদায়েত করুক, দেখি সাহায্য সবাই হাত বাড়ায় দোক, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে, বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।